বুবাই, এইখানেই
এইখানে বলাই, এখানে হয়তো সেই ভাঙা বাড়িটি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দূরে, ওই যে ওই যে ওই যে এই সেই ভাঙা বাড়ি, এই ভাঙা বাড়িটির ভেতরেই
এই যে দেখা যাচ্ছে সে ভাঙা বাড়িটি বুবাই, এই যে দেখা যাচ্ছে ভাঙা বাড়িটি। কি ওটা?
এই, তাই তো এ বলাই, দেখতে পাচ্ছ তুমি?
তুমি কাউকে দেখতে পাচ্ছ? তুমি বলো, তুমি দেখতে পাচ্ছ
হুম হুম।
যে এই ভাঙা বাড়ি, যে ভাঙা বাড়িটার কথা।
তার মানে আমরা যে হচ্ছে লোকমুখে শুনেছি যে এই ভাঙা বাড়িতে ভৌতিক কাণ্ড হয়, মানে বিভিন্ন ধরনের ভৌতিক অ্যাক্টিভিটি হয়, সেই কাণ্ড আজকে আমরা চাক্ষুষ নিজের চোখে আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা নিবান?
হ্যাঁ, আর এমনকি এখন বাজে রাত 1:30টার মতো, আর
এখন বাজে, হ্যাঁ এখন বাজে 1:30, ঠিক কিনা বলাই?
হুম।
এখন বাজে রাত 1:30।
এখন বাজে রাত 1:30টার মতো। আর এই ভাঙ্গা বাড়িটির সামনে মানে পুরো বাড়িটি প্রায় ভাঙ্গা অবস্থায় রয়েছে। আর এখানে এত রাতে শাড়ি পরে কেউ একজন রয়েছে।
আর আমরা এখানে বেশি জোরে বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ কি আমরা যে শুনেছি, ঠিক আছে, ওর কাছাকাছি, আমরা খুব কাছাকাছি আছি।
বেশি জোরে আমরা তার খুব কাছাকাছি।
আর আমরা যেটা লোকমুখে শুনেছি যে এখানে ওই কোনো আওয়াজ বা হচ্ছে কারো উপস্থিতি
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু সহ্য করতে পারে না,
হ্যাঁ উপস্থিতি টের পেলেই তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করে,
তাকে তাকে মেরে ফেলার চেষ্টা করে, এমনকি তার হচ্ছে ঘাড় ভেঙে দেয় এখানে।
ঘাড় মটকে দেয়।
হ্যাঁ, ঘাড় মটকে দেয় যতবার।
ওই জন্যই আমরা জোরে কথা বলতে পারছি না।
ভাই, আশপাশ থেকে কোনো আওয়াজ পেলে তুমি?
একটা আশপাশ থেকে একটা আওয়াজ ভেসে আসছে কিন্তু খুব মৃদু স্বরে, খুব মৃদু স্বরে, কিন্তু
তার মানে আশপাশে বলা হয়, তার মানে আশপাশে হয়তো কোনো, আশপাশে হয়তো আরো কেউ রয়েছে,
এই হয়তো একা নেই, আশপাশে আরো কেউ রয়েছে।
আরো কেউ রয়েছে। সাবধানে ভাই, সাবধানে, একদম সাবধানে। ওর মুখ দেখার চেষ্টা করো, দেখতে যদি পারো দূর থেকে অবশ্যই।
তুমি দেখো একবার, তুমি দেখো যে হচ্ছে কতটা কতটা মানে মানে ভৌতিক দৃশ্য, এবং কি বাড়িটি পুরোপুরি ভাঙা, মানে বাড়িটির কোনো অস্তিত্বই।
বাড়িটি পুরোপুরি ভাঙ্গা, এমনকি ওই যে বাড়িতে যে জানালা দেখা যাচ্ছে, এই জানালাগুলোর কিন্তু কোনো কপাট নেই, জানালাগুলোর কোনো পাল্লা নেই।
এই জানলাগুলো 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 জানলাগুলো
আস্তে আস্তে
এই যে দেখো,
আগেকার দিনের বাড়ি সব হচ্ছে ডিজাইনে করা, এটা কিন্তু এখনকার মাটির বাড়ি নয়।
মানে মানে বাড়িটির অস্তিত্ব না বলাই চলে,
না বলা ছিল, শুধুমাত্র একটা দেওয়াল রয়েছে হয়তো।
শুধুমাত্র একটা দেওয়াল রয়েছে, সেটাও পুরোপুরি জঙ্গলে ঘেরা, লতা পাতা বিভিন্ন ধরনের গাছ গাছালিতে পুরোপুরি ঘেরা।
জঙ্গলে একদম, জঙ্গলে একদম ভরে গেছে। আর এখানে অস্বাভাবিকভাবে
আচ্ছা, এই দিক দিয়ে একটি পথ চলে গেছে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। নিবান একটু আসো তো, বলা একটু আসো তো,
বলো একটু আসো, বলো একটু আসো, দূরে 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 দূরে, ডিস্টেন্স ডিস্টেন্স,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধানে। নিবান দেখেছো না?
কোনো কথা বলো না, কোনো কথা বলো না।
চুপ, কোনো কথা বলবে না একদম, বলাই চুপচাপ আসো, চুপচাপ।
কোনো কথা বলবে না, আস্তে আস্তে চুপচাপ। বুবাই সাবধানে, সামনে মনে হয় কেউ থাকতে পারে।
আমি একটা জিনিস দেখাবো, বলাই এদিকে আসো, ক্যামেরা নিয়ে আসো।
কি
এই সেই সীমানা দেখতে পাচ্ছ? এই সেই সীমানা নিবান, এই সেই সীমানা,
এই সেই সীমানা, মানে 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 এর ভেতরে যে চত্বরটা, আমরা ওদিকেও তার মানে আমরা
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর বলাই একটা জিনিস তুমি একটা ভেবে দেখো যে হচ্ছে এই যে পিলারটি রয়েছে, এই সীমানার বাইরে কিন্তু আমরা রয়েছি, ঠিক আছে?
হ্যাঁ রয়েছি।
এই সীমানার ভেতরে গেলে যে আমাদের সঙ্গে কি ঘটবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না।
তার মানে বলাই আমরা যে ওদিক দিয়ে যে আসলাম বুবাই, ওপার দিয়ে আসার সময় ওখানেও একটা সীমানা ছিল, যে সীমানা ক্রস করে আমরা এদিকে আসলাম। তার মানে এই চারিদিকে
আমাদের হ্যাঁ, আমরা যতক্ষণ ওর সীমানার বাইরে আছি ততক্ষণ আমরা সেফ আছি, ঠিক আছে?
ততক্ষণ আমরা সেফ আছি। আর যখন বলা হয় আমরা যখন আমরা এই সীমানা ক্রস করে ওর কাছে যাব, তখন কিন্তু পড়ে যাবে ওর সীমানা, সেই ভাঙ্গাবাড়ির ভুতুড়ে কাণ্ড যেটা আমরা শুনে এসেছি।
হ্যাঁ, আমরা ওর কোপে পড়ে যাব,
ওর কোপে পড়ে যাবো, এমনকি ও আমাদের মেরে ফেলতে পারে, ও আমাদের মেরে ফেলতে পারে, সাবধানে।
এমনকি আমাদেরকে মেরেও ফেলতে পারে। তো আমরা কোনোভাবেই ওর সীমানার ভেতরে যাব না, কোনোভাবেই না।
এখানে দেখো এই গাছটা একবার দেখো, লতাপাতা গাছটা দেখো একবার, কোনো গাছের ডাল ছাড়া একা একা লতাপাতা গাছটা দেখো কেমন করে টোপর সেজে বসে আছে।
তুমি একটা জিনিস ফলো করো যে হচ্ছে গাছটি কিন্তু পুরো একদম লতা পাতাতে জড়িয়ে রয়েছে, মনে হচ্ছে একদম একদম ঠিক কথা।
এই গাছটা লতা পাতাতে জড়িয়ে ধরেছে, মনে হচ্ছে কোনো মানুষকে আষ্টে পিষ্টে জড়িয়ে কেউ আছে, অথচ কোনো বড় গাছ নেই যে গাছকে জড়িয়ে ধরে থাকতে পারে।
এখানকার প্রায় প্রত্যেকটি গাছই সেম, একই,
প্রত্যেকটা গাছ লতা পাতায় জড়ানো।
কিন্তু এই যে সীমানাটি রয়েছে, এই সীমানার ওই পারেই
আর আরেকটা জিনিস দেখো, বুবাই, তুমি লক্ষ্য করছো কিনা বলতে পারছি না, হয়তো আমাদের আগে এই এক দুদিনের মধ্যে, কিছুদিনের মধ্যেই হয়তো কেউ এসেছিল, যাকে হয়তো এখানে হয়তো সে মেরে ফেলেছে। দেখো একবার গাছগুলো দেখো একবার, একটা ছটফট করা একটা শেষ বাঁচার চেষ্টা, সেই মুহূর্তটা এরকম কিছু একটা হয়েছে যে এই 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 সীমানাটা ক্রস করে ভেতরে যাওয়াতে।
একটা দাপড়ানোর একটা মানে ছটপট করা একটা দাপড়ানোর একটা এরকম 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 কিছু একটা হতে পারে, ঠিক।
এই মুখটা দেখার চেষ্টা করো, মুখটা দেখার চেষ্টা করো।
কি ব্যাপার, কি ব্যাপার বুবাই,
ইমা,
হ্যাঁ,
আমাদের পেছন দিক দিয়ে একটা আওয়াজ আসছে না?
হালকা একটা মৃদু স্বরে আওয়াজ, ওই কিন্তু এখনো ওখানে দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে,
একটা হালকা মৃদু একটা আওয়াজ আসছে কিন্তু। এখনো ওখানে দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে, ওই যে ওর শাড়ির ওড়না দেখা যাচ্ছে, শাড়ি আর ও কীভাবে শাড়ির আঁচল, আর কিভাবে সেই শাড়ির আঁচলটা দেখো নিচের দিকে মানে মাটির সঙ্গে হচ্ছে ইয়ে হয়ে আছে।
শাড়ির আঁচল।
আর আর ও কিন্তু হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বলাই, আমরা তো সীমানার কোনোভাবেই ওর সীমানার ভেতরে যেতে পারবো না, তো আমাদের এই জায়গাটিতে আর মনে হয় না থাকাটা ঠিক হবে।
তাহলে ঠিক হবে না, কারণ এখন বাজে রাত 1:30, রাত 12টা ক্রস করলে মানে এদের মানে কিন্তু এদের মানে শক্তিটা কিন্তু শক্তি সঞ্চয় হয়ে বেড়ে যায়।
এদের হ্যাঁ, এদের শক্তিটা বেড়ে যায়।
আমরা কিন্তু আজকে সেরকমভাবে কোনো কিছু নিয়ে আসিনি বলা হয়, জানো তুমি। এবার আমাদের যদি অ্যাটাক করে আমরা কোনো প্রতিক্রিয়া করতে পারবো না। এখানে আর বেশিক্ষণ থাকাটা আমাদের সেফ হবে না।
বলাই চলো চলো
চলো চলো চলো, বেরো বেরো বেরো
চলো
চলো চলো বলাই চলো,
বেরো বেরো বেরো।
চলো চলো, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে আসো, পালিয়ে আসো।
আসো আসো আসো।